আজকে সকালে ঘুম থেকে উঠেই আমরা ছাদে চলে এসেছি।
এই কাজ আছে।
ছাদে এসে দেখতে পেলাম আমাদের ছাদ বাগানের বরবটি গাছে বরবটি ঝুলে আছে। বরবটিগুলো অনেকটাই পরিপক্ক হয়ে গেছে, অর্থাৎ খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো এগুলোকে হারভেস্ট করার পালা এখন। এখান থেকে বড় বড় যেগুলো খাওয়ার উপযোগী সেগুলোই আমরা তুলে নিচ্ছি। গাছ লাগানোর পরে এটাই প্রথম হারভেস্ট গাছ থেকে। মাশাআল্লাহ, গাছে অনেক ভালোই তরি তরকারি হয়েছে।
গতকালকে কাটা উচিত ছিল, বুঝছেন নিজাম?
এখন পর্যন্ত এই গাছগুলোর গোড়ায় আমি কোনো প্রকারের রাসায়নিক সার ব্যবহার করিনি, পুরোটাই গোবর সারের তৈরি মাটি এবং ভার্মি কম্পোস্ট যেগুলো বা এবং কিচেন ওয়েস্ট যা আছে সেগুলো থেকেই
এগুলো কাটতে ফেলবো। কাটো কাটো, এগুলোও কাটা যাবে। তুমি পরে বয়স পারবে, ঠিক আছে? এগুলো সরাসরি বয়স দেওয়া ঠিক নেই।
ঠিক আছে,
আমি মূলত সার হিসেবে এগুলোকে ব্যবহার করছি এবং আলহামদুলিল্লাহ ভালোই ফলন
ঠিকই করতেছে না, তুমি উঠো,
চুরি আনছি, চুরি করতে
এসেছে। আশা করা যায় যে এরপরে আরও ভালো ফলন পাবো ইনশাল্লাহ।
ছুরি লাগবে না, এদিকে কাটো।
আমার মিস্টার
কাটলাম।
হুম।
পরিপক্ক বরবটিগুলোকে, অর্থাৎ যেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে সেগুলোকে তুলে নিচ্ছে।
ঝামেলা হয়েছে।
আবার এইটা খাইতে খাইতে দেখবো ওই গাছটা একটা পড়ে গেছে। বড়গুলো ওইটাও কাটতে পারো, ওইটাও।
এটা
হুম। ওই নিচে আছে আরো দুইটা। এটা কাটো, এটা
এদিকে আরো মোটা হইব,
এটা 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 পাশেরটা।
লম্বা হইব, মোটা হইব। দেখছে কত বড় হয়েছে, এত বড় হইব। এই যে কটা না, কটা একটু বড় হইতো।
হুম। আর বড় হওয়া লাগবে না, বেশি বড় হয়ে গেলে মজা লাগে না।
এই যে এটা মোটা হইব,
যাই হোক, আমি চাচ্ছিলাম যা মোটামুটি একটু পরিপক্ক সেগুলোকেও তুলে ফেলতে, কিন্তু সে চাচ্ছিল না যে সেগুলোকে এত তাড়াতাড়ি হারভেস্ট করতে।
এটা মোটা হয়ে যাবে, এটারই করবো।
তাই আর কি তার সাথে আমার কথোপকথন হচ্ছিল। তো আমরা বলতে পারেন যে চুল ছেঁড়া বিশ্লেষণ করছিলাম যে আসলে কোনটা নেওয়া যায় এবং কোনটা নেওয়া যায় না।
হুম। খাও।
দেখা যায় অনেক সময় আমরা সঠিক সময় হারভেস্ট করতে না পারলে এগুলো প্রায় একদম পরিপক্ক হয়ে যায় এতটাই যে পরে পেকে যায় আর কি। তো ওই সময় এটা আর খাওয়ার উপযোগী থাকে না, তখন রান্না করলেও দেখা যায় খেতে ভালো লাগে না। যাই হোক, আমাদের ছাদ বাগান কেমন লেগেছে জানিয়ে কমেন্ট করুন।